দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আমার আজকে আলোচনার বিষয়, যৌন মিলনের সময় ছেলেদের কোথায় কোথায় আদর করলে যৌন মিলনের জন্য পাগল হয়ে যাবে। অনেক ছেলেদের অভিযোগ, তারা যখন যৌন মিলনে যায় স্ত্রীদের উত্তেজিত করার জন্য তাদের বিভিন্ন জায়গা ফোরফেলে করে, কিন্তু স্ত্রীরা তাদেরকে কখনো যৌন মিলনের সময় ফোরফেলে করে না বা আদর করে না, যে কারণে তাদের উত্তেজিত হতে একটু কম সময় লাগে। সাধারণত যেসব পুরুষদের যৌন উত্তেজনা কম, সেই সব পুরুষদের যদি তার স্ত্রীরা তাদের মতো করে শরীরে বিভিন্ন জায়গায় আদর করে, তাহলে খুব দ্রুতই তাদের উত্তেজনা সৃষ্টি হয়। বিশেষ করে ছেলেদের যৌন উত্তেজনা সৃষ্টি করতে খুব কম সময় লাগে, যেটা মেয়েদের অনেক বেশি সময় লাগে। তো সেই ক্ষেত্রে ছেলেদের কিছু কিছু স্পর্শকাতর জায়গা আছে, যেসব জায়গা আদর করলে ছেলেরা সহবাস করার জন্য পাগল হয়ে যায়। এভাবে যৌন মিলনের সময় উভয় যদি ফোর প্লে করে, তাহলে স্ত্রীরা যেভাবে উত্তেজিত হবে, স্বামীও সেইভাবে উত্তেজিত হবে, তাহলে সুন্দর মধুর একটা যৌন মিলন সম্পূর্ণ হবে। তো ছেলেদের যেসব স্পর্শকাতর জায়গাগুলো আছে, সেই সব স্পর্শকাতর জায়গা নিয়ে এখন আমি আলোচনা করব। স্পর্শকাতর জায়গা আদর করার, স্বামীদের স্পর্শকাতর জায়গায় আদর করার পূর্বে আমি মেয়েদের নিয়ে কিছু কথা বলবো। এই যে কথাগুলো এখন বলবো, এই কথাগুলো মেয়েরা যদি মেনে চলে এবং সেগুলো পালন করার চেষ্টা করে, তাহলে খুব সুন্দর একটা যৌন জীবন ভোগ করতে পারবে। অর্থাৎ মেয়েরা সন্ধ্যার আগেই তাদের নিজস্ব যে রুমটা থাকবে, সেই রুমটা তাদের সামর্থ্য অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখবে। বিছানার চাদর, বালিশের কাভার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, যেন সেটাতে কোনো রকম গন্ধ না থাকে, কোনো ময়লা না থাকে। এবং সারাদিন কাজ শেষে তাদের গায়ে একটা এক ধরনের ঘাম থাকে, যে ঘামের গন্ধ থাকে, গন্ধে অনেক সময় স্বামীদের ফিলিংস আসে না, নিজেদের কাছেও খারাপ লাগে। এই জন্য হাত পা পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় যদি পারে তাহলে অবশ্যই কি তাদের পরিপূর্ণভাবে একটা গোসল সম্পন্ন করতে হবে এবং সামর্থ্য অনুযায়ী এমন একটা ড্রেস পরিধান করতে হবে যে ড্রেসটা দেখলে স্বামীর মনে স্ত্রীর প্রতি আলাদা একটা ফিলিংস চলে আসবে এবং গায়ে এক সুন্দর একটা সুগন্ধি ব্যবহার করবে। আর রুমে আসার পর, অর্থাৎ রুম শেষবার যখন রুমে ঘুমানোর পূর্ব মুহূর্তে পারলে এক গ্লাস কুসুম গরম দুধ, একটা সেদ্ধ ডিম, একটু শরবত, একটু খেজুর, কাজু বাদাম, যদি তাদের সামর্থ্য হয়। যদি সামর্থ্য না হয় তাহলে কুসুম গরম দুধ এবং একটা ডিম, এটাই এনাফ। এনে রাখলে স্বামী দেখলে স্ত্রীর প্রতি খুশি হবে এবং খুশির থেকে অনেক সময় তার প্রতি একটা ভালোবাসার সৃষ্টি হবে। রাত্রে বিছানায় যাবার পর স্বামী স্ত্রী দুজন সুন্দর পারিবারিক অর্থাৎ ফ্যামিলিগত আলাপ আলোচনা করবে। সারাদিন স্ত্রী কিভাবে বাসায় কি করলো, ফ্যামিলির লোকজনের সঙ্গে কি হলো, স্বামী বাইরে থেকে কোথায় কিভাবে আসছে, সুন্দরভাবে দুজন আলাপ আলোচনা করবে। এবং আলাপ আলোচনা করার সময় স্ত্রী অবশ্যই স্বামীর পাশে বসে তার গায়ে আস্তে আস্তে হাত বোলাতে থাকবে। এবং স্বামীরা সারাদিন কাজ শেষে অফিস শেষে যখন বাসায় যায় তখন যদি এমনিতে কেউ গায়ে একটু হাত বুলিয়ে দেয়, একটু ম্যাসেজ করে দেয়, তাহলে তাদের ভালো লাগে। এই জন্য তাদের কাছে বসে, পাশে বসে আস্তে আস্তে তাদের হাত পা ম্যাসেজ করতে থাকবে এবং মাথার চুলের ভিতরে আস্তে আস্তে নখ বুলিয়ে দিতে থাকবে। এতে তার ভিতর একটা অনুভূতি সৃষ্টি হবে। একটা পর্যায়ে যেয়ে দুজনেরই সেক্সে সেক্স করার জন্য ইচ্ছা পোষণ করবে। তখন ইচ্ছা আসার পর যখন দুজন সেক্সের জন্য প্রস্তুতি নিতে থাকবে, সেই মুহূর্তে স্বামী যেভাবে স্ত্রীকে ফোরপ্লে করবে উত্তেজিত করার জন্য, ঠিক সেইভাবে স্ত্রীও স্বামীকে ফোরপ্লে করবে। অর্থাৎ মেয়েদের ন্যায় পুরুষদেরই শরীরে কিছু কিছু স্পর্শকাতর জায়গা আছে যেগুলো হাত দিলে, আদর করলে সেক্স দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আর যেসব পুরুষদের সেক্স একদম কম, সেসব ছেলেদের যদি এইভাবে ফোরপ্লে করা যায় তাহলে তারা মেয়েদের মতো সেক্স করার জন্য উত্তেজিত হয়ে যায়। তো পুরুষদের স্পর্শ ফোরপ্লে করার জন্য স্পর্শকাতর যে জায়গাগুলো, সে জায়গাগুলো হলো মেয়েদের মতোই কিছু কিছু ডিফারেন্স আছে। যেমন সেন্সিটিভ একটা জায়গা হলো লিপস, অর্থাৎ ঠোঁট। এখানে স্ত্রী আস্তে আস্তে স্বামীকে লিপসে অর্থাৎ ঠোঁটে হাত বোলাবে, একটা পর্যায়ে যে ঠোঁট চুষতে থাকবে। এরপর স্বামীর কপালে, দু চোখে এবং দুপাশে মুখের দুপাশে চোয়ালে আস্তে আস্তে হাত বোলাতে থাকবে, আদর করতে থাকবে। এতে স্বামী অত্যন্ত খুশি খুশি পাবে। আরেকটা পর্যায়ে গিয়ে তার কানে পাশ দিয়ে চুলের ভিতরে হাত দিতে থাকবে, হাত বোলাবে, কানে হাত বোলাবে। এবং পুরুষদের আরেকটা জায়গা যেটা হলো ঘাড়ের পিছনে, ঘাড়ের পিছনে পুরুষদের খুব বেশি পরিমাণে সেক্স থাকে এবং ঘাড়ে থাকে। সামনের থেকে পিছনের দিকে আস্তে আস্তে হাত বুলাবে এবং মুখ দিয়ে চুমা খেতে থাকবে। এতে স্বামীর খুব দ্রুত এক্সাইটেড হয়ে যাবে। এরপর মেয়েদের যেমন সেন্সিটিভ একটা জায়গা ব্রেস্ট, পুরুষদেরও কিন্তু মেয়েদের থেকে বেশি পরিমাণ সেক্স এই ব্রেস্টে লুকায়িত থাকে। তবে সেইভাবে তাকে তৈরি করে নিতে হবে। এরা চাপ দিলে এদের ভিতরে এক ধরনের সুরসুরি চলে আসে, এই জন্য আস্তে আস্তে হাত বুলাতে হবে, মুখ বুলাতে হবে এবং দুই ব্রেস্টের মাঝে বুকে যে জায়গাটা থাকে সেই জায়গাটায় চুমা দিতে হবে। আরেকটা জায়গা হলো পুরুষের নাভির নিচে, অর্থাৎ লয়ার অ্যাবডোমিনালের তলপেটে হাত দিলে, মুখ দিয়ে আদর করলে খুব দ্রুত পুরুষরা এক্সাইটেড হয়ে যায়, খুব দ্রুত। এটা কিন্তু অনেকেই জানে না, তবে এটা একটু প্রমাণ করে বোনেরা দেখতে পারে, তাহলেই বুঝতে পারবে যে তলপেটে, অর্থাৎ কারণ পুরুষের যে পেনিসের উপরের যে অংশটা এটা লোয়ার অ্যাবডোমিনালে অনেকটা থাকে, এই জন্য সেখানে সেই অনুভূতিটা খুব দ্রুত চলে আসে। আরেকটা জায়গা হলো দুই পায়ের যে রান থাকে, এই রানে পুরুষরা খুব সেক্স অনুভব করে। এখানে জোরে দেওয়া যাবে না, বাট আস্তে আস্তে হাত বোলাতে হবে এবং আস্তে আস্তে মুখ নিয়ে সেখানে চুমা দিতে হবে। আরেকটা পর্যায়ে যে যে সেন্সিটিভ জায়গা সেটা হলো পুরুষের প্রাইভেট অঙ্গ। যেসব পুরুষ ভাইদের সেক্স একদম কম, স্ত্রীর কাছে যাইতে চায় না, কিন্তু তাদেরকে যদি তৈরি করা হয় তাহলে কিন্তু অবশ্যই তারা মহিলাদের মতো সে এক্সাইটেড হয়ে যায়। তো তার জন্য কি করতে হবে, স্ত্রীদেরকে সফটলি অর্থাৎ আস্তে আস্তে তাদের প্রাইভেট অঙ্গে হাত দিতে হবে। তবে মুখ না দেওয়াই ভালো, কারণ ওখানে অনেক জীবাণু থাকতে পারে, অর্থাৎ যে রসটা আসে রসে অনেক রাসায়নিক পদার্থ থাকে, সমস্যা হতে পারে। এই জন্য আস্তে আস্তে হাত বোলাতে হবে। প্রয়োজনে অলিভ অয়েল তেল অথবা নারিকেল তেল কিছুটা হাতে নিয়ে আলতোভাবে প্রাইভেট অঙ্গ ম্যাসেজ করতে হবে সফটলি, যেন হাতের প্রেশারটা প্রাইভেট অঙ্গে না পড়ে। হাতের প্রেশার পড়লে অনেক সময় যে রক্তনালীগুলো আছে সেগুলো সমস্যা হতে পারে, সংকুচিত হয়ে যেতে পারে। এজন্য খুব সফটলি অলিভ অয়েল অথবা নারিকেল তেল হাতে নিয়ে ম্যাসেজ করতে হবে। তাহলে এক দু মিনিটের ভিতরে একদম সহবাস করার জন্য পাগল হয়ে যাবে। তখন সে নিজে, আপনারা দুজনেই ওই মুহূর্তে সহবাসে লিপ্ত হতে পারবেন। তাহলে খুব সুন্দর একটা সহবাস উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, এত সময় আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, সেইভাবে যদি আপনার স্ত্রী অর্থাৎ আপনি যেভাবে আপনার স্ত্রীকে ফোরফেলে করেন, আদর করেন, আপনার স্ত্রীও যদি আপনাকে সেইভাবে ফোরফেলে এবং আদর করে তাহলে সুন্দর একটা যৌন জীবন উপভোগ করতে পারবেন। আমাদের বোনেরা অনেকেই আসলে এ বিষয়ে একেবারে অনভিজ্ঞ। তো আর অনেক বোনেরা ভিডিও অর্থাৎ ইউটিউব দেখে না, ফেসবুকে আসে না, অর্থাৎ মোবাইলে আসে না। তো যে ভাইরা এই ভিডিওটি দেখবেন তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আপনাদের ওয়াইফদের এই ভিডিওটা শেয়ার করবেন এবং দেখাবেন, তাহলে তারা এটা শিখতে পারবে, বুঝতে পারবে এবং তাদের মতো করে আপনাদের তৈরি করতে পারবে। তাহলে আপনি যখন স্ত্রীকে ফোরপ্লে করবেন, স্ত্রী যেভাবে যৌন মিলন করার জন্য পাগল হয়ে যাবে, স্ত্রীও যদি আপনাকে এইভাবে ফোরপ্লে করে, অর্থাৎ আপনার স্পর্শকাতর জায়গায় আদর করে, তাহলে আপনিও যৌন মিলনে যাওয়ার জন্য পাগল হয়ে যাবেন। তাহলে কি হলো, দুজন মিলে আমরা আপনারা সুন্দর একটা যৌন জীবন লাভ করতে পারলেন। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।